হে পরন্তপ, স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের কর্মসমূহের বিভাগ হয়েছে। তাহলে আমরা আগে দেখছি না ভগবান বলছে যে চারটি বর্ণ ভগবান সৃষ্টি করেছে কিসের ভিত্তিতে? গুণ এবং কর্মের বিভাগ অনুসারে। ভগবান কিন্তু আগেও বলেনি জন্ম অনুসারে আমি সৃষ্টি করেছি, এবং এই শ্লোকেও তিনি বলছেন যে স্বভাবজাত গুণ অনুসারে, নাকি যার স্বভাবে যেই গুণ, নাকি মানে কে কার বংশে, কার পরিবারে কিংবা কার গর্ভে কিংবা কার ঔরসজাত হয়ে জন্মগ্রহণ করেছে সেই অনুযায়ী কারো বর্ণ নির্ধারণ হবে না। প্রত্যেকের বর্ণ নির্ধারণ হবে তার মেধা বা বুদ্ধি কিরকম, তার কর্ম কিরকম এবং তার গুণ কিরকম সেরকম। অনেকে বলে থাকে যে ভগবান ওই যে পূর্বের শ্লোকে বলেছিল যে গুণ এবং কর্মের বিভাগ অনুসারে তিনি চারটি বর্ণ সৃষ্টি করেছে, সেটা নাকি পূর্বজন্মের কর্মফল অনুসারে, কিন্তু আসলে তা নয়। কারণ ভগবান এই শ্লোকে আবার বলে দিছে, মানে গীতার যে অষ্টাদশ অধ্যায় মুখ্য যুগের 41তম শ্লোকে তিনি বলল যে স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্রদের কর্মসমূহের বিভাগ হয়েছে। তাহলে কার কিরকম স্বভাব, কার কিরকম বুদ্ধি, গুণ কিংবা কর্ম, সেটার উপর ভিত্তি করে বর্ণ নির্ধারণ হবে। কে কোন বংশে জন্মগ্রহণ করেছে সেটার উপরে নয়। আমরা এখন দেখব যে ব্রাহ্মণের কি গুণ, কোন কোন গুণ থাকলে একজন ব্যক্তি ব্রাহ্মণ হতে পারে, কিংবা কোনো ব্যক্তি যখন ব্রাহ্মণ বলে নিজেকে পরিচয় দিবে তার মধ্যে কি কি গুণ থাকতে হবে, কিংবা কেউ যখন ক্ষত্রিয় বলে নিজেকে পরিচয় দিবে তার মধ্যে কি কি গুণ থাকতে হবে, কিংবা কি গুণ থাকলে একজন ব্যক্তি ক্ষত্রিয় হতে পারে, বা কি কি গুণ থাকলে একজন ব্যক্তি বৈশ্য কিংবা শূদ্র হতে পারে, সেই বিষয়টা আমরা ভগবানের মুখ থেকে শ্রবণ করব, নাকি? ভগবানের উপরে তো আর কারো কোনো কথা নাই, নাকি? শাস্ত্রের উপরে তো কারো কোনো কথা নাই, তাই তো? সম দম তপ শৌচ ক্ষান্তি সরলতা জ্ঞান বিজ্ঞান ও আস্তিক্য, এগুলি ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। তাহলে ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম কি? সম মানে অন্তরিন্দ্রিয়ের সংযম, দম মানে বহিরিন্দ্রিয়ের সংযম, তপ মানে তপস্যা, শৌচ মানে হচ্ছে কি পবিত্রতা, ক্ষান্তি মানে সহিষ্ণুতা মানে সহ্য করার ক্ষমতা, তারপরে সরলতা এবং হচ্ছে কি জ্ঞান মানে বুদ্ধি বা জ্ঞান, তারপর হচ্ছে বিজ্ঞান মানে উপলব্ধি করার মতো যে জ্ঞান, উপলব্ধ যে জ্ঞান, বিশেষ জ্ঞান, এবং হচ্ছে আস্তিক্য, সে ধর্মপরায়ণ হবে এবং ঈশ্বরের প্রতি তার বিশ্বাস থাকবে। এই রকম গুণ যার মধ্যে থাকবে সেই হচ্ছে ব্রাহ্মণ। এবং কোনো ব্যক্তি যদি নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করে তাহলে তার মধ্যে এই সমস্ত গুণগুলি থাকতে হবে। এবার আমরা দেখব যে ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্মগুলো কি? শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান ও শাসনের ক্ষমতা, এগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। তাহলে ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্মগুলো কি কি? শৌর্য মানে হচ্ছে পরাক্রম, তেজ, ধৃতি মানে ধৈর্য, দক্ষতা এবং যুদ্ধে অপলায়ন মানে সে যুদ্ধ থেকে কখনো পালাবে না, যুদ্ধে কখনো ভয় পাবে না, যুদ্ধে রুচি থাকবে তার, দান এবং শাসনের ক্ষমতা, এগুলি যার মধ্যে থাকবে সে ক্ষত্রিয়। কিংবা কেউ যখন নিজেকে ক্ষত্রিয় বলে দাবি করবে তাহলে তাকে এই সমস্ত গুণগুলি অর্জন করতে হবে। কৃষি, গোরক্ষা ও বাণিজ্য বৈশ্যের স্বভাবজাত কর্ম এবং পরিচর্যাত্মক কর্ম শূদ্রের স্বভাবজাত। তাহলে কৃষিকাজ করা, গোরক্ষা মানে গাভী চারণা করা এবং ব্যবসা করা হচ্ছে কি বৈশ্যের কর্ম বা বৈশ্যের স্বভাব। এটা এটা যে এই স্বভাব অর্জন করতে পারবে, যে এই কর্ম করবে সে হচ্ছে কি বৈশ্য। এবং পরিচর্যা করা, সেবা করা, কায়িক পরিশ্রম করা, যারা নিরক্ষর সেই সমস্ত ব্যক্তিরা কি শূদ্র। তাহলে আমরা বুঝলাম কি যে এই যে চাতুর্বর্ণ মানে চারটা বর্ণের প্রত্যেকের কি কি কর্ম, কি কি স্বভাবজাত কর্ম সেটা আমরা দেখলাম, ঠিক আছে? তাহলে বর্ণ নির্ধারণ হবে কিভাবে? জন্মসূত্রে নয়, কর্মসূত্রে, বুদ্ধিসূত্রে, মেধাসূত্রে, ঠিক আছে? নিজ নিজ কর্মে নিয়োজিত মানুষ সিদ্ধি লাভ করে থাকে। স্বীয় কর্মে যুক্ত মানুষ যেভাবে সিদ্ধি লাভ করে তা শ্রবণ করো।